নমস্কার দর্শক বন্ধু, আজ আবারও শুরু করছি তোমাদের প্রত্যেককে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে। প্রত্যেকে যাদের শঙ্খ আছে সেই শঙ্খ কিভাবে রাখতে হবে, বাড়িতে যেভাবে খুশি শঙ্খ কিন্তু রাখতে পারবে না। বাজানো শঙ্খ, পানি শঙ্খ যেটাকে সঠিকভাবে রাখতে হয়, তাহলে বাড়িতে মঙ্গল ডেকে আসবে। শঙ্খের একটা বিশেষ নিয়ম আছে, কিভাবে রাখলে শঙ্খের মঙ্গল নেমে আসবে বাড়িতে, এই সমস্ত কিছু জানাবো। শঙ্খকে বলা হয় রত্নাকর, রত্নের আকর। সমুদ্র থেকে শঙ্খ উঠেছিল। শঙ্খের একটা বিশাল গুরুত্ব আছে। এমনও শঙ্খ আছে তার মধ্যে লক্ষ্মী দেবী বাস করে। এই শঙ্খ গৃহের জন্য অত্যন্ত শুভ লক্ষ্মী দেবীর শঙ্খ। কোন শঙ্খ বাড়িতে রাখলে মঙ্গল, কোন শঙ্খ বাড়িতে রাখলে খুব অমঙ্গল, বাজার নিয়ম নিষেধ, এই সমস্ত কিছু আজকে জানাবো। জীবন আমাদের একটা পজিটিভ ভাইব্রেশন এনে দেয়। শঙ্খ বাড়িতে রাখলে একটা পজিটিভ ভাইব্রেশন এনার্জি গৃহে থাকে আর নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়। শঙ্খচূড় নামক এই বৃন্দা দেবীর স্বামী শঙ্খচূড়ের শঙ্খচূড় দৈত্যদের মধ্যে বড় অসুর, তাই একে মারতে পারছিল না। বৃন্দা দেবী সতীত্ব নষ্ট করলে তবেই শঙ্খচূড়কে মারা যাবে। শঙ্খচূড়ের রূপ ধারণ করে শ্রী বিষ্ণু বৃন্দা দেবীর কাছে ছলনার আশ্রয় নিয়েছিল। এই কারণে ছলনার আশ্রয় নেয়ার পর যখন জানলেন যে তিনি ছদ্মবেশে আমার কাছে এসেছেন, তখন বৃন্দাদেবী তাকে অভিশাপ দিল যে তুমি পাথর হয়ে যাও বলে শ্রী বিষ্ণুকে পাথর হয়ে গেল এবং শালগ্রাম শিলায় পরিণত হলো। তাই তুলসী গাছে শালগ্রাম শিলা, শঙ্খ এবং তুলসী গাছ একসঙ্গে রাখলে বাড়িতে মহাশক্তি লাভ করে। অনেকে জানে না যে শঙ্খ কিভাবে চিনবে। শঙ্খ তো অনেকে জানো না। নিজের দিকে শঙ্খের মুখটা রাখবে, রেখে দেখবে ফাঁকা অংশটা কোন দিকে আছে, কোদল যেটাকে বলা হয়, এটা কোন দিকে আছে। বাঁ দিকে থাকলে বামাবর্তী এবং ডান দিকে থাকলে দক্ষিণাবর্ত বা বামমুখী শঙ্খটা সাধারণত বাজানোর জন্যে ব্যবহার করা হয়। এটা একটু নাদুস নুদুস সাদা ধবধবে ফর্সা বাদ্য শঙ্খটা। দক্ষিণাবর্ত শঙ্খটা গর্তটা কিন্তু অবশ্যই ডান দিকে থাকবে, নিজের দিকে মুখটা করে ধরলে। এই দক্ষিণাবর্ত শঙ্খ মা লক্ষ্মীর বাস করে দক্ষিণাবর্ত শঙ্খতে। দক্ষিণাবর্ত শঙ্খের অনেক নিয়ম আছে। দক্ষিণাবর্ত শঙ্খকে একটা লাল কাপড়ের ওপরে, স্ট্যান্ডের ওপরে একটা লাল কাপড় রাখো, তার উপরে দক্ষিণাবর্ত শঙ্খটাকে রাখো। আগেকার দিনে এই লক্ষ্মীর হাঁড়ির মধ্যেও দক্ষিণাবর্ত শঙ্খ কিন্তু রাখা হতো। যাদের মানে বছরে তিনবার লক্ষ্মী পুজো হয় তাদের হাঁড়িতে কিন্তু দক্ষিণাবর্ত শঙ্খ রেখে দেয়। মা লক্ষ্মীর স্বরূপ বলে দক্ষিণাবর্ত শঙ্খকে পুজো করা হয়। বামাবর্ত শঙ্খটাও ঠাকুর ঘরে রাখতে হয়, লক্ষ্মীর মূর্তি একরকম বলা যায়। এছাড়া বাস্তুশাস্ত্রের অনেক রকমের শঙ্খ নাম আছে। গণেশ শঙ্খ সৌভাগ্য যশ বৃদ্ধি করে। আর একটা শঙ্খ লক্ষ্মী নারায়ণ শঙ্খ, খুব সুন্দর দেখতে লক্ষ্মী নারায়ণ শঙ্খ। অনেক রকমের শঙ্খ আছে। এই শঙ্খগুলো ভীষণই এক একটা শঙ্খের এক একটা গুরুত্ব। গণেশ শঙ্খ, গরুর শঙ্খ, গরুর শঙ্খটা গাগুলো কাটাকাটি কাটা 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 হয়, একে পাঞ্চজন্য শঙ্খ বলা হয়। কিন্তু পাঞ্চজন্য শঙ্খটা এরকম ঠিক নয়, বলে গরুর শঙ্খটা বাড়িতে রাখা অশুভ, কিন্তু না, সমস্ত শঙ্খই বাড়িতে রাখা শুভ। কতগুলো প্রচলিত নিয়ম আছে শঙ্খ রাখার জন্য বাড়িতে। প্রথম নিয়ম হচ্ছে শঙ্খ কখনো মাটিতে রাখবে না। শঙ্খ সবসময় শঙ্খ দানির ওপরে রাখো। একটা বাঁধন ক্ষমতা থাকে শঙ্খ, সেটা বা মাটিতে রাখলে ভঙ্গুর হয়ে যায় বা ভেঙে যায়। আর দুটো শঙ্খ কখনো পাশাপাশি রাখবে না, সিংহাসনে আলাদা আলাদা জায়গায় রাখো। এটা পরিচর্যার জন্যই করা হয়েছে, কারণ এক জায়গায় থাকলে ঠোকাঠুকি লাগলে ভেঙে যাবে। তাই ভাঙা শঙ্খ বাড়িতে কখনো রাখতে নেই। বামাবর্তী দক্ষিণাবর্ত শঙ্খ দুটো আলাদা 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 শঙ্খ দানিতে রাখো।
এটাও বলা হয় যে একই জায়গায় দুটো শঙ্খ থাকলে ঝগড়াঝাটি অশান্তিও হয়। তাহলে বাড়িতে প্রথম বলবো দুটি শঙ্খ অবশ্যই রাখো, যখন কিনে আনবে তখনও দুটি শঙ্খ কিনে আনো, একটা বামাবর্ত শঙ্খ, একটা দক্ষিণাবর্ত শঙ্খ, দুটো শঙ্খই একটু দূরে দূরে আলাদা রাখো। আচ্ছা, বামাবর্ত শঙ্খ তো যে কোনো শুভ কাজে বাজানো হয়, আর দক্ষিণাবর্ত শঙ্খ বা পানি শঙ্খ, এই শঙ্খ পূজায় লাগে, আরতি করার জন্য, অভিষেক করার জন্য। আর দক্ষিণাবর্ত শঙ্খ কখনো মুখ দিয়ে বাজানো যায়ও না, বাজানো উচিতও না, বাজানো হয়ও না। আর যেটা বাজানো হয় সেটা দিয়ে ভুলেও কিন্তু আরতি করবে না। অনেকে কি হয়, দক্ষিণাবর্ত শঙ্খ না থাকলে ওই বামাবর্তী শঙ্খতেই জল দিয়ে অভিষেক করা, সেটা পুজোটা বিশাল ক্ষতি হয়ে গেল। তাই কখনো বামাবর্ত শঙ্খ দিয়ে যেটা বাজানো হচ্ছে ওটা তো এঁটো হয়ে গেল। তাই কখনো ভুলেও ওই শঙ্খ দিয়ে আরতি করবে না। আরতি করার জন্য দক্ষিণাবর্ত শঙ্খ একটা অবশ্যই গৃহে রাখো। শঙ্খের জল, এই দক্ষিণাবর্ত শঙ্খের জল মানে এই জল স্নান যদি করো বাড়িতে পজিটিভ ভাইব্রেশন প্রবেশ করবে। এবং শঙ্খে জল সারা বাড়িতে ছিটিয়ে দাও। এই শঙ্খকে বলা হয় সর্বতীর্থের সমান। এই জল যদি সব জায়গায় ছড়িয়ে দাও তাহলে বাড়িতে সব তীর্থের জল পৌঁছে গেল, ফলস্বরূপ তোমার গৃহে সমস্ত নেগেটিভ এনার্জি দূরে চলে গেল, পজিটিভ ভাইব্রেশন তোমার গৃহে প্রবেশ করলো। শঙ্খ আমাদের গৃহে বঙ্গদেশে রমণীর কালচারের সঙ্গে মিশে গেছে। উলুধ্বনি, শঙ্খধ্বনি বাজাতেই হয় পুজো পাঠ অর্চনার সময়। শঙ্খধ্বনি না দিলে, উলুধ্বনি না দিলে সেই পূজা কিন্তু সম্পূর্ণ হলো না। তাই অবশ্যই শঙ্খ আমাদের বঙ্গদেশে রাখতেই হবে, যে কোনো পূজা অর্চনায় শঙ্খ বাজাতেই হবে। আর যে শঙ্খ বাজাবে সে কতবার বাজাবে এটা খুব ভালোভাবে মনে রাখো। মন্দিরে, বাড়িতে, কোনো পুজোর জায়গায়, যে কোনো শুভ সূচনার জন্য শঙ্খ তো বাজানো হয়। আগেকার দিনে যখন যুদ্ধ শুরু হয় তখন কিন্তু সেই রণধ্বনির সময় খুব জোরে শঙ্খ বাজানো হতো। একবার এমন একটা ফু দেবে, সেই ফুৎকারে অনেকক্ষণ ধরে ফু দেবে, ফুক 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 করে একটুখানি করে বাজালে হবে না। এটা হচ্ছে যুদ্ধের সময় বাজানো, তিনবার অবশ্যই বাজাবে। আর গৃহে যখন বাজাবে মৃদুও না, উচ্চস্বরে নয়, মাঝামাঝি আওয়াজে শঙ্খটা বাজাও। এক ফুঁয়ে তিনবার শঙ্খ কিন্তু বাজাবে না, এটা কখনো নিয়ম নয় এক ফুঁয়ে তিনবার বাজানো। তুমি বাজাও অনেকক্ষণ ধরে, কিন্তু খুব জোরে নয়, খুব আস্তেও নয়, আস্তে আস্তে তিনবার ফু দিয়ে বাজাও, আলাদা আলাদা করে ফু দিয়ে তিনবার বাজাও। অনেকেই বলে তিনবার বাজানো হয় কেন? তিনবার বাজানোর উদ্দেশ্য হলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে উদ্দেশ্য করে সৃষ্টি, স্থিতি এবং প্রলয়, এই এনাদের উদ্দেশ্যেই তিনবার শঙ্খ বাজানো হয়। তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের উদ্দেশ্যেই তিনবার শঙ্খ বাজানো হয়। সেই কারণে শঙ্খ বাজানো অতি শুভ গৃহে। আজকাল শঙ্খ বাজানো তো উঠেই গেছে দেশ থেকে, কেউ বাজায় না। অনেকে সেই আগেকার মানুষ নেই, তারপর নানান রকম হার্টের রোগ, নানান রকম সমস্যা। তাহলে শঙ্খ বাজালে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে স্মরণ করা হলো এবং শঙ্খের মধ্যে গঙ্গা, লক্ষ্মী, নারায়ণ বাস করে। তাই ত্রিদেবকে আহ্বান করা হয় এই শঙ্খ বাজালে। যে কোনো শুভ অনুষ্ঠানে, বিয়ে, পৈতে, পুজো পাঠ, নারায়ণের পুজো, সমস্ত অনুষ্ঠানে এই শঙ্খ বাজানো হয়। ত্রিদেবকে উদ্দেশ্য করে স্মরণ করে বাজাতে হয়। আর শঙ্খ কখনো তিনবারের বেশি বাজাবে না, তাহলে আসরিক শক্তিকে আহ্বান করা হলো বাড়িতে, অসুর চলে আসবে, অসুর নিমন্ত্রণ হয়ে যাবে। তাই কখনো তিনবারের বেশি শঙ্খ বাজাবে না, তাহলে আসরিক শক্তি নিমন্ত্রণ করা হয়ে যাবে, বাড়িতে ঘোর অমঙ্গল নেমে আসবে। তাই অবশ্যই তিনবার শঙ্খ বাজাও। শঙ্খ মাটিতে রাখলে একটা আর্থিং যেটা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, ভঙ্গুর হয়ে যায়, সহজে ভেঙে যায়। আর ভাঙা শঙ্খ কখনো বাড়িতে রাখবে না, ঘোর অমঙ্গল নেমে আসবে। শঙ্খ বাজানোর পর তিনবার জল দিয়ে পুরো শঙ্খটাকে ভালো করে ধো। কিন্তু যখন বাজাবে, বাজাতে শুরু করবে তখন জল দিয়ে বাজাও। শঙ্খে অনেক সময় দেখবে পোকামাকড় ঢুকে বসে থাকে, তাই অবশ্যই বাজানোর আগে একবার ভালো করে জল দিয়ে ধো। তারপর আবার পুজো মানে আওয়াজ হয়ে গেলে আবার ভালো করে তিনবার জল দিয়ে ধুয়ে তারপরে শঙ্খ দানিতে রাখো। এঁটো শঙ্খ কিন্তু কখনো রাখবে না। শঙ্খে কিন্তু শুভ্র শ্বেত দেখতে খুব সুন্দর লাগে। এই শঙ্খকে কিন্তু কখনো মানে সিঁদুর লাগাবে না। সিঁদুর লাগালে লক্ষ্মীশ্রী চলে যায়, শ্বেত শুভ্র শঙ্খটা লাল হয়ে যাবে, ভালো লাগবে না দেখতে। লক্ষ্মীশ্রী যাতে বজায় থাকে বা মা লক্ষ্মী সেখানেই বিরাজ করবে যদি শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে গৃহে। অনেকে বলে শঙ্খ বাজানো সব কুসংস্কার, উলুধ্বনি দেওয়া কুসংস্কার, কিন্তু না, জানলে তখন বলবে হ্যাঁ সত্যি শঙ্খ বাজানোর অনেক গুরুত্ব আছে। অনেকে এই শঙ্খ কুসংস্কার বলে উড়িয়ে দেয়, বাজাতে পারছে না, বাজায় না। তাই শঙ্খ অবশ্যই বাড়িতে রাখো। আর বলবো মহিলা শঙ্খ কখনো ভুলেও রাখবে না। মহিলা শঙ্খটা দেখতে একটু পিঙ্কিশ ভাব, কাঁটা কাঁটা যুক্ত। এই শঙ্খ যদি বাড়িতে রাখো ঘোর অমঙ্গল নেমে আসবে, সংসার জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। তাই কখনো মহিলা শঙ্খ রাখবে না। আর কখনো মহাদেবের কাছে শঙ্খ বাজাবে না। শঙ্খ বাজালে মহাদেবের বলে ধ্যান ভঙ্গ হয়ে যায়। আর শঙ্খচূড় নামক মানে অসুরকে মহাদেব হত্যা করেছিল, তাই শঙ্খ বাজানো নিষেধ আছে মহাদেবের কাছে। তাই শঙ্খ জলও যেন ভুলেও মহাদেবের গায়ে না ছিটিয়ে যায়। যে শঙ্খের জল সারা বাড়ি ছেটাতে বলছি, কিন্তু মহাদেবের গায়ে যেন শঙ্খের জল না ছিটিয়ে যায়। তাই বাস্তুশাস্ত্র মতে শঙ্খ কিভাবে রাখবে, কেমন ভাবে রাখবে, পরিচর্যা কেমন করবে, সমস্তটা বলে দিলাম। এই শঙ্খের জল সারা বাড়িতে প্রতিদিন ছিটিয়ে দাও এবং কখনো পানি শঙ্খ জল ছাড়া রাখবে না, সব সময় জল ভর্তি করে রাখো। সকালবেলা পুজো করবে, করে জল ভর্তি করবে, বলবে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্র বলে পানি শঙ্খে জল দেবে এবং সন্ধেবেলা ওই জল সারা ঘরে ছিটিয়ে দেবে। আবার সন্ধেবেলা ছেটানোর পরে আবার জল ভর্তি করে পূর্ণ করে রাখো, কখনো খালি রাখবে না পানি শঙ্খ বা দক্ষিণাবর্ত শঙ্খকে। তাহলে প্রতিদিন ভোরবেলা শঙ্খে ধ্বনি দিয়ে ঠাকুরকে জাগাও এবং শঙ্খে ধ্বনি সকালবেলা বাজাও, সন্ধেবেলা সন্ধ্যা আরতির সময় শঙ্খ বাজাও এবং ঘুমাবার সময়ও শঙ্খ বাজিয়ে শুইয়ে দাও, শয়নে দাও ঠাকুরকে। শঙ্খের অপরিসীম গুরুত্ব তোমাদের অনেকটাই জানালাম। শঙ্খের গুরুত্ব বলে শেষ করা যায় না, এতটাই গুরুত্ব শঙ্খের। যাই হোক, এই শঙ্খ প্রত্যেকের বাড়িতে রাখো। আর শঙ্খ আবার বাজালে বৈজ্ঞানিকরাও বলছে হার্টের কোনো প্রবলেম হয় না, কিন্তু যাদের হার্টের প্রবলেম আছে তারা কিন্তু বাজাবে না, তাদের জন্য পুরোপুরি নিষেধ ডাক্তাররা বলে দিয়েছে। কিন্তু যাদের কোনো প্রবলেম নেই তারা প্রতিনিয়ত শঙ্খ বাজাও, কোনোদিন হার্টের প্রবলেমও হবে না। তাহলে অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। আশা করছি প্রত্যেকে সমৃদ্ধ হয়েছ। নমস্কার, বিদায়।